বাস্তির সাথে যায় আমি ওদেরকে একই রুমে মানে এরকম অবস্থায় পাইছি যে আমি বলতেও পারছি না, আমার নিজেরও লজ্জা করতেছে। যখন আমি ওদেরকে উলঙ্গ অবস্থায় পাই, তারপরেই উনি আবার সাথে সাথে উঠেই ওনার সাথে আমার কথা কাটাকাটি হয়। তারপরে উনি ২-৩ জন মিলেই আমার সাথে সাথে দরজা নক করে উনি আমারে খুব, ওরা আমাকে পরে আমার পাশে ভাড়াটি আর মনে করেন যে বাড়িওয়ালারা আমারে উদ্ধার করে, আমার এনে অন্য ভাড়াটি রুমে রাখে। আমি এই সুযোগে আমি 999-এ ফোন দিয়ে আমি পুলিশদেরকে ফোন, পুলিশ আইসা আমারে উদ্ধার করে নিয়ে যায়।
আচ্ছা, আপনি থাকতে কেন মানে আপন ভাতিজির সাথে তার শুইতে হবে বা
এটা তো আমি জানি না ওনার রুচি কেন এত খারাপ, উনি এত নিচে কিসের জন্য নামছে সেটা তো আর আমি জানি না। যে আপনি একটা মানুষ, আমি আর একটা মানুষ, দুইটা মানুষ ভিন্ন। যতই আপনি আমার স্বামী হন, আপনার মন মানসিকতা আর আমার মন মানসিকতা তো এক না। ওনার মন মানসিকতা এত নিচে কিসের জন্য নামছে, উনি যে মানে মেয়েদেরকে বুক করার জন্য এত মাতাল হয়ে পড়ছে সেটা তো আর আমি বুঝতে পারি নাই। যে উনি বাহিরে নোংরামি করতে করতে যে আজকে নিজের ভাতিজির সাথে নোংরামি করবে সেটা আমি কোনোদিনও ভাবি নাই।
এটা কি আসলে আপনি রীতিমতো করে যেত না আপনি প্রথম দেখলেন?
উনি অন্য অন্য মেয়েদের সাথে নিত্যমতোই করে যেত, এটা আমি মনে করেন যে প্রায় সময় দেখতাম, আমি বুঝতেও পারতাম। আর যে আমি দীর্ঘ ১২ বছর ধরে ওনার সাথে সম্পর্ক, মানে আমার যে সংসার জীবন ১২ বছরের ভিতরে আমি নিজে ওর স্ত্রী হয়ে ওনার মোবাইলটা আমি কোনোদিন ধরতে পারি নাই। ওনার মোবাইলে এমন কি আছে আমি কোনোদিন জানি নাই। আর এটা আমি আন্দাজ করতে পারতাম যে উনি প্রায় সময় যে বাহিরে ক্লাবে হোস্টেলে যেত, নেশা পানি করতো বা বান্ধব দল বেঁধে আমাদের সিলেটে বেড়াতে আসে, এটা আমি আন্দাজ করতে পারতাম। তো মনে করেন যে গ্রামের মেয়ে হলে তো কিছুটা তো মনে করেন আন্দাজ করতে পারি, এত তো মনে করেন যে না। এখন মনে করেন ও এটা জানতাম, কিন্তু ওর ভাতিজির সাথে যে এটা ও কিভাবে হয়ে গেছে, কিভাবে হয়েছে আর কতদিন থেকে হয়েছে আমি জানতাম না। কিন্তু আমি যদি নিজের চোখে না দেখতাম তাহলে এটা আমি বিশ্বাস করতাম না।
অনেকে বলে যে আসলে
উনি টাকা পয়সা আমার বাড়ির দলিল টলিল নিয়ে ওদের কাছে নিয়ে জমা রাখে। আমি হয়তো ভাবছি এর সম্পর্ক ভাবির সাথে হতেই পারে, একটা ভাইয়ের বউর সাথে একটা দেবরের সম্পর্ক হতে পারে, কিন্তু একটা চাচার যে বাস্তির সাথে সম্পর্ক হয় এটা কি আদৌ আছে দুনিয়ার? কিন্তু আমার স্বামী যে এত নিচে নেমে গেছে, এত নোংরামি যে একদম মগ্ন হয়ে পড়ছে আমি বুঝতে পারি নাই, বুঝছেন?
একজন বাবার কাছে
সে দেখেন মনে করেন যে এত অভাব, এত কষ্ট, আর এত মানুষের জীবনে হাহাকার নেমে আসছে।
আচ্ছা, এই যে আপনি বা কোনো নিরাপদ আছে কিনা আপনার স্বামী?
সাহায্য করতো, এতটা অবহেলা করতো যে একটা মানুষ, একটা স্বামী যে একজন স্ত্রীর এতটা অবহেলা করতে পারে আমি জানতাম না। উনি আমার মেয়ে সন্তান হয়েছে দেখে উনি আমার পছন্দ করতো না, এমনকি দিনের পর দিন না খেয়ে রাখতো। আমার বিয়ের সময় উনি আমার একটা জামা দিছিল, এরপরে আজ পর্যন্ত ওনার কাছ থেকে আমি একটা জামা পাই নাই পর্যন্ত।
মানে এই ১২
আমার কাজ করে খেতে হইতো, কাজ করে জামা কাপড় পরতে হইতো, এরকম জীবনযাপন আমি করতেছি ওনার সাথে।
এই না না, এই ১২ বছরে স্বামীর কাছ থেকে শুধু একটাই জামা পেয়েছেন?
একটাই জামা পেয়েছি। উনি আবার আরেকবার আমার জামা দিছিল। আমার একটা দ্বিতীয় যে মেয়েটা, ওই মেয়েটা ছোট ছিল তখন আমারে সস্তা ৳১০০ ঈদের দিন ৳১০০ দেওয়া ও একটা জামা এনে দিছিল।
এই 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 লাগাইস না।
আমি এতটুকু জানি যে এই পাল্লা আমারে অনেক মারধর করতো। এত মারধর করতো যা বলার বাহিরে। উনি গরম পানি আমার শরীরের জন্য আমার বাবা-মাও ছেড়ে দিছি। প্রায় দীর্ঘ ৭ বছর আমার নিজের বাবা-মার সাথে কথা বলি নাই। উনি কারো সাথে মিশতে দিত না। উনি ঘরের ভিতর দিনের পর দিন অত্যাচার, তারপরে মুখ বুজে সংসার করতাম, কারণ আমার যাওয়ার জায়গা ছিল না। আমার সৎ মা ছিল। উনি এতটা অবহেলা করতো আমারে যে একটা স্ত্রী যে একজন স্বামীর কাছে এতটা অবহেলিত হতে পারে আমি নিজেও জানতাম না।
মানে আসলে।